আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকস নির্বাচন দুই হাজার পঁচিশ সনের আগামী পঁচিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত যে নির্বাচন সেটি আমরা সঙ্গত কারণেই স্থগিত করতে বাধ্য হয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে যার মাধ্যমে আমরা এখন যা মিডিয়ার সামনে কথা বলছি আমরা জানি বিগত দুই দিন আগেই ক্যাম্পাসে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারীবৃন্দ কমপ্লিট শাটডাউন ডাউন প্রোগ্রামে আছেন কমপ্লিট শাটডাউন প্রোগ্রামে থাকার কারণে আমরা প্রথম দিন কর্মসূচি ঘোষণার সাথে সাথে আমরা রিকোয়েস্ট করেছিলাম শিক্ষকবৃন্দদের কর্মকর্তাদের কর্মচারীদের যে অনুগ্রহ করে ছাত্র ছাত্রীদের প্রাণের দাবি এই রাখশু দুই হাজার পঁচিশকে আমরা পঁচিশে সেপ্টেম্বরে যেন অনুষ্ঠিত করতে পারি এই ব্যাপারে আপনারা সহযোগিতা করুন কিন্তু আমরা বলবো শিক্ষক সমাজ এবং কর্মকর্তা কর্মচারী তারা এতটাই আহত হয়েছেন বিগত দিনের ঘটনায় তারা কোনোভাবেই তাদের এই ঘটনার বিচার ব্যতীত ক্যাম্পাস স্থিতিশীল হওয়া না সহ কোনোভাবেই নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করতে রাজি হননি এই সার্বিক পরিস্থিতিতে আমরা পূর্ণাঙ্গ কমিশন বসি এবং কমিশনে প্রেস রিলিজে দেখেছেন যে আমরা দুটো কারণ উল্লেখ করেছি আমরা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করার পরেও শেষের দিকে যে প্রস্তুতিগুলি থাকে সেগুলো মোটামুটি এরকম যে সারা দেশ থেকে কালেক্ট করে যখন একটি জায়গায় আপনি পুল করবেন সমস্ত কিছু এরকম একটি স্তূপীকৃত কর অবস্থায় যখন আমাদের কাজ করার কথা তখন এখানে একটি ছন্দ পতন ঘটেছে আমরা বাধাগ্রস্ত হয়েছি আমাদের প্রকিউরমেন্টের সমস্যা হয়েছে আমাদের ভোট কেন্দ্রগুলো সতেরোটা কেন্দ্র স্থাপন করার ক্ষেত্রে যে শ্রেণীকক্ষ খোলা থাকার কথা শিক্ষক থাকার কথা কর্মকর্তা কর্মচারী থাকার কথা সেইটি আমরা পাইনি আমরা সেই কারণে চারটার সময় তিনটার সময় আজকে প্রবোস্ট এবং রিটার্নিং কর্মকর্তা সহকারী রিটার্নিং কর্মকর্তা সহ তারা পোলিং অফিসার সহ তাদেরকে আজকে দেখেছিলাম মত বিনিময় সভায় সেখানেও উপস্থিতি আশাব্যঞ্জক নয় যারা দুই দিন পর ইলেকশন কমিশনের অধীনে কাজ করবেন সেখানে উপস্থিতি আমরা খুবই হতাশাব্যঞ্জক দেখেছি যাদেরকে নিয়ে আমরা আপনারা জানেন যে আমাদের তিন শতাধিক শিক্ষক এই নির্বাচন কমিশনের কাজে অংশগ্রহণ করবেন আমরা তাদের উপস্থিতি যারা এসছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই কিন্তু আমাদের যে জনবল দরকার আমরা একটি নির্বাচন তোলার জন্য যে আমাদের সমর্থন দরকার সেই সমর্থন আপাতত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিরাজমান নয় নেই সেই কারণে আমরা নির্বাচন কমিশন সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে শিক্ষকদের অংশগ্রহণ কর্মকর্তা কর্মচারীদের এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের অংশগ্রহণের যে উৎসবটা শুরু হয়েছিল যেটি শুরু হয়েছিল সেটার ছন্দ পতনের মধ্যে রাখশু নির্বাচনের এইরকম একটি ভঙ্গুর দশার দায় এই নির্বাচন কমিশন কোনো বহন করবে না কারণ আমরা সম্পূর্ণ প্রস্তুত ছিলাম আমাদের এই পরিস্থিতি যারা তৈরি করেছে আমরা অত্যন্ত দৃঢ় চিত্তে বলতে চাই যে রাখশু নির্বাচন করার উদ্দেশ্যেই আমরা এখানে এসেছিলাম এবং রাখশু নির্বাচন আমরা করার সর্বত্র চেষ্টা করে যাচ্ছি এখনো আছি বলে আপনাদের জ্ঞাতার্থে বলছি আগামী ১৬ অক্টোবর রোজ বৃহস্পতিবার আমরা রাখশনির্বাচন নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর ইনশা ইনশাআল্লাহ যদি আমরা এই বিশ্ব